Hello viewers, আজকে আপনাদেরকে জানাবো IPL 2025-এর 43তম ম্যাচ শেষে বর্তমান পয়েন্টস টেবিলে কোন দল কোথায় অবস্থান করছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। IPL 2025-এ ইতিমধ্যে 43তম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে সর্বশেষ ম্যাচে অংশগ্রহণ করেছিল চেন্নাই সুপার কিংস বনাম সানরাইজ হায়দ্রাবাদ। ম্যাচটিতে সানরাইজ হায়দ্রাবাদ 5 উইকেটে জয় পেয়েছে। এবার চলুন পর্যায়ক্রমে দেখে আসি 43তম ম্যাচ শেষে বর্তমান পয়েন্টস টেবিলে কোন দল কোথায় অবস্থান করছে।
আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।
এবার চলুন দেখে আসি বর্তমান পয়েন্টস টেবিল। IPL 2025-এর পয়েন্টস টেবিলের তালিকায় 1 নম্বরে রয়েছে গুজরাট টাইটান্স। তারা মোট 8টি ম্যাচ খেলে 6টিতে জয় পেয়েছে, হেরেছে 2টিতে। তাদের বর্তমান point 12, net run rate plus 1.104। 2 নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটালস। তারা মোট 8টি ম্যাচ খেলে 6টিতে জয় পেয়েছে, হেরেছে 2টিতে। তাদের বর্তমান পয়েন্ট 12, নেট রান রেট 0.657। পয়েন্টস টেবিলের তালিকায় 3 নম্বরে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। তারা মোট 9টি ম্যাচ খেলে 6টিতে জয় পেয়েছে, হেরেছে 3টিতে। তাদের বর্তমান point 12, net run rate plus 0.482। Points টেবিলের তালিকায় 4 নম্বরে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। তারা মোট 9টি ম্যাচ খেলে 5টিতে জয় পেয়েছে, হেরেছে 4টিতে। তাদের বর্তমান point 10, net run rate plus 0.673। 5 নম্বরে রয়েছে পাঞ্জাব কিংস। তারা মোট 8টি ম্যাচ খেলে 5টিতে জয় পেয়েছে, হেরেছে 3টিতে। তাদের বর্তমান পয়েন্ট 10, নেট রান রেট প্লাস 0.177। 6 নম্বরে অবস্থান করছে লখনৌ সুপার জায়ান্ট। তারা মোট 9টি ম্যাচ খেলে 5টিতে জয় পেয়েছে, হেরেছে 4টিতে। তাদের বর্তমান পয়েন্ট 10, নেট রান রেট মাইনাস 0.054। 7 নম্বরে অবস্থান করছে কলকাতা নাইট রাইডার্স। তারা মোট 8টি ম্যাচ খেলে 3টিতে জয় পেয়েছে, হেরেছে 5টিতে। তাদের বর্তমান পয়েন্ট 6, নেট রান রেট প্লাস 0.212। 8 নম্বরে অবস্থান করছে সানরাইজ হায়দ্রাবাদ। তারা মোট 9টি ম্যাচ খেলে 3টিতে জয় পেয়েছে, হেরেছে 6টিতে। তাদের বর্তমান পয়েন্ট 6, নেট রান রেট মাইনাস 1.013। 9 নম্বরে অবস্থান করছে রাজস্থান রয়্যালস। তারা মোট ম্যাচ খেলেছে 9টি, মাত্র 2টিতে জয় পেয়েছে, হেরেছে 7টিতে। তাদের বর্তমান পয়েন্ট 4, নেট রান রেট মাইনাস 0.625।
10 নম্বর অবস্থান করছে চেন্নাই সুপার কিংস। তারা মোট 9টি ম্যাচ খেলে মাত্র 2টিতে জয় পেয়েছে, হেরেছে 7টিতেই। তাদের বর্তমান point 4, net run rate -1.423। IPL 2025-এর আসরে আপনি কোন দলের সাপোর্ট করছেন কমেন্ট করে জানিয়ে দিবেন।
প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে খুব সহজেই খেলাধুলার সকল প্রকার আপডেট পেতে পারেন।